joya, ভাত খেতে আসো।
এত শুদ্ধ কেন?
এই এভরিওয়ান, আজকে তোমাদের সাথে সারাদিনের আবার একটা ভিডিও শেয়ার করব। মানে সারা দিন আর তো আজকে শুক্রবার কিভাবে কাটলো সেইটারই একটা ভিডিও। তো চলো বেশি কথা না বলে ভিডিওতে পুরোপুরি যাওয়া যাক। তো ভিডিওটা শুরু করি ঠিক এইখান থেকে। আসলে আজকে পিসিরা আমাদের বাড়িতে বেড়াতে এসেছে, যদিও বা তাদের আর আমাদের বাড়ি খুব বেশি ডিস্টেন্স না, একদমই কাছে। তো তারপর আজকে শুক্রবার, তাই ভাবলো যে সবাই আমাদের বাড়িতে আসবে, দেন একসাথে খাওয়া দাওয়া করবে। তো রান্না বান্নার সবকিছুর শেষে আমি স্নান করে এখানে মায়ের সাথে গল্প করছিলাম, মানে পিসিরা আসবে একটু পরেই, এর জন্য আমার ক্যামেরাটাও অন রেখেছিলাম, দেন মায়ের সাথে গল্প করছিলাম। তারপর হঠাৎ করে আমি গেটের আওয়াজ পেয়ে বুঝলাম যে পিসিরা এসেছে, তারপর তাড়াতাড়ি দৌড় দিয়ে যাচ্ছিলাম।
আসছি কই?
আসি নাই।
কে? আজকে কত কিছু রাঁধছি আমরা, জানো কি রাঁধছি?
তো এইখানে হাসলাম এই কারণেই, কেননা পিসি সকালবেলা সবকিছু এগুলো কিন্তু রান্না করে রেখেছিল, দেন পিসি স্নানে গেছিল যেহেতু বাড়ি কাছেই। আর আমি এইখানে এমন একটা রিয়াকশন নিলাম যে এগুলো সব আমরা রান্না করে রেখেছি, দেন পিসি খাওয়ার সময় এসেছে। তো আজকের আইটেমগুলো কিন্তু বেশ ভালোই ছিল। আজকের এইখানে সব থেকে যেটা বেশি আমার ভালো লেগেছে শাপলা পাতা মাছ, এটা পিসি রান্না করেছিল। আর এইটার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, এইটা সব থেকে দুঃখজনক বিষয়, বাট মাছটা কিন্তু অনেক মজারই হয়েছিল। এইখানে আমি প্রথমে একটা মাছ নিয়েছিলাম যে দেখি কেমন লাগে, দেন পরে খাওয়ার পর দেখলাম যে মজা, তারপর কিন্তু আরও একটা মাছ নিয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে তারপর ভাবলাম যে একটু ঘুরে আসা যাক। আর আজকে রাজ যেহেতু বাড়িতে ছিল না, তাই আমি, তোয়া আর সজনী এই তিনজনে মিলে ভাবলাম যে একটু ঘুরে আসি। আর আমাদের ঘোরা বলতে শর্টকাটে কিন্তু এই ব্লেস পার্কটাই। তো আজকে যেহেতু ব্লেস পার্কে এসেছিলাম আমি, সজনী আর তোয়া, তাই তোয়া বলছিল যে ব্লেস পার্কে আমার দেখার মতো কিছুই নেই, তাই ওকে নিয়ে আবার পাশেই শিশু পার্কে চলে গেছিলাম। তোয়াও আজকে বেশ খুশি হয়েছিল, কেননা কোনো সময় ওর সাথে ওরকমের বের হওয়া হয় না বা ওকে নিয়েও আমরা কোথাও বের হই না, অলওয়েজ কিন্তু রাজই সাথে থাকে। তাই ভাবলাম যে আজকে একটু তোয়াকেও টাইম দেওয়া হলো, দেন আমাদেরও ঘোরাফেরা হলো। এরপর তিনজনে মিলে পানিপুরি অ্যান্ড ভেলপুরি খেয়ে নিলাম। আসলে এগুলো আমার একদমই পছন্দ না, বাট তাও ওরা দুইজন যেহেতু খাবে তাই ওরা বললো যে দিদি তুমি আমাদের সাথে একই খাবার খাও, তাই তিনজনই সেম খাবার খেলাম। তো আমরা সন্ধ্যার পরে বাসায় চলে আসলাম আর দেখলাম যে এইখানে সবাই মিলে লুডো খেলা হচ্ছিল। আর আমাদের একটা ঘরে শালিক পাখি পালি, তো দেখো এই শালিক পাখিটাকে দেখে রাজ কিভাবে যে ভয় পাচ্ছিল। আমাদের বাড়িতে যেহেতু লুডুর আড্ডা, সেইখানে যে চা হবে না এটা তো অসম্ভব। আর এইখানে আমাদের জন্য চা রাখা হয়েছিল, তো আমি এবার একটা বনরুটি সেটাকে গ্যাসে পুড়িয়ে দেন চা দিয়ে খাচ্ছিলাম, এটা কিন্তু বেশ ভালোই লাগে। এরপরে আমরা কি করব কি করব ভাবতে ভাবতে রাজ দেখো আমার রুম থেকে কতগুলো মেহেদি পেয়ে বলল যে আয় তোকে দিয়ে দিই। আর আমিও অনেক দিন মেহেদি দেই না, আর এই মেহেদিগুলো কিন্তু আমার আগের অনেকটা অনুষ্ঠানের ছিল, যে কারণে এগুলো লাগাইনি, তাই এরকম রয়ে গেছিল। আর আজকে রাজ বললো যে আয় তোকে হাতে মেহেদি দিয়ে দেই। আর দেখো ও একটা ছেলে হয়ে কত সুন্দর মেহেদি দিচ্ছিল, যা এটা হয়তো আমিও পারি না। একদিকে ভালোই হলো, কেননা এখন যদি কোনো অকেশনে মেহেদি পরা লাগে তাহলে আমার আর কষ্ট করতে হবে না, রাজের কাছে একটা ডিজাইন বের করে দেন ওই দিয়ে দিতে পারবে। তো মেহেদি দেওয়ার পর খাওয়া দাওয়া করে সবাই চলে যাচ্ছিল, আর এইখানে আমি এবার একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।